দেশের ঐতিহ্যবাহী ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের বন্ধুবর সভাপতি, প্রধান বক্তা, উপস্থিত নেতা কর্মী এবং সাংবাদিক বন্ধুগণ, আমাদের নেতাদের জবান থেকে, বক্তৃতা থেকে আপনারা আঁচ করতে পেরেছেন বাংলাদেশ আবার বিপথগামী হওয়ার পথে এগিয়ে চলছে। চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবে দেড় হাজার বাংলাদেশের সন্তান শাহাদত বরণ করেছে। পঁচিশ থেকে তিরিশ হাজার পর্যন্ত বাংলাদেশের সন্তান পঙ্গুত্ব বরণ করেছে একটি সংস্কার সাধনের প্রত্যাশায়। সংস্কার সাধন হবে, ফেসিবাদের বিদায় হয়েছে, ফেসিবাদের বিচার হবে, লুটতরাজ যারা করেছে তাদের বিচার হবে। দেশ নতুন ভাবে, নতুন বাংলাদেশ নিজের অবস্থান তৈরি করে সমৃদ্ধ অর্জন করে নতুন ভাবে এগিয়ে যাবে। এটাই ছিল তাদের স্বপ্ন, আমাদের সবার স্বপ্ন। কিন্তু বাংলাদেশে রাজনীতির ময়দানে এবং প্রশাসনে ফেসিবাদের প্রেতত্বরা এখনো বসে আছে। এই সরকার এবং তার প্রবাসক সরকার তাদেরকে বাংলাদেশ থেকে ছাঁটাই করতে পারে নাই। তাদের ষড়যন্ত্রে, তাদের চক্রান্তে, তাদের অনুপ্রেরণায়, অনুসূচনায় বাংলাদেশে ঐতিহাসিকভাবে জুলাই আগস্টের সনদ কার্যকর হওয়ার কথা ছিল। এই সনদ কার্যকর করার জন্য বারবার বাধা সৃষ্টি করে চলছে। দুঃখের সাথে বলতে হয়, ইউনূস সরকার ঐক্যমত্য কমিশন গঠন করেছিল, সেটা নিয়ে আমরা তিন মাস সাধনা করেছি, আলোচনা করেছি এবং মতামত ব্যক্ত করেছি, সংবিধান সংশোধনের জন্য দাবি উত্থাপন করেছি। সেখানে আমাদের বাংলাদেশের এই কিছু কিছু সংগঠন, কিছু কিছু রাজনৈতিক দল তাদের নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট অবস্থানকে কেন্দ্র করে সংস্কার আন্দোলনের পথে এগিয়ে যেতে দেয় নাই, দিচ্ছে না এখনো। প্রিয় উপস্থিতি, দুঃখের সাথে বলতে হয়, আমরা স্পষ্টভাবে বলছি, আপনারা যারা চক্রান্তের রোষণা বলছেন, অন্যায় অপরাধীদের পক্ষ অবলম্বন করে চলছেন, প্রশাসন থেকে আরম্ভ করে সর্বক্ষেত্র থেকে বেশিরভাগ স্বৈরাচারের দূষরদেরকে বাংলাদেশের মাটি থেকে প্রথম উচ্ছেদ করেন।
উচ্ছেদ করার পরে আপনারা আমাদের সাথে আলোচনা করে দেশের বিভিন্ন রাজনৈতিক দল তারা সংস্কারের পক্ষে, নতুন সংবিধান রচনা করার পক্ষে এবং জুলাইয়ের সনদের আইনি ভিত্তি দিয়ে আগামী দিন নতুন বাংলাদেশ নির্মাণের পক্ষে তাদের সাথে বসে ফাইনাল ডিসিশন নেন। এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, ঢাকাবাসী সহ সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে চাই স্পষ্ট কথা, জুলাই সনদ বাস্তবায়ন করে তাকে আইনি ভিত্তি না দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা যত ছল চাতুরি করেন, ইন্ডিয়া থেকে প্রেসক্রিপশন নিয়ে আসেন, ফ্যাসিস্টের অনুচররা যারা বাংলাদেশে বসে আছে তাদের মদত পুষতে যত চক্রান্তই করেন না কেন, আমরা দেড় হাজার শহীদ হয়েছি, পঞ্চাশ হাজার শাহাদত বরণ করবো, তারপর বাংলাদেশে ভারতীয় আধিপত্য বাদকে আবার বাংলাদেশে জেঁকে বসার সুযোগ দেব না। সুতরাং স্পষ্ট বক্তব্য, জুলাই সনদ কার্যকর করার পরে আইনি ভিত্তি দিয়ে ভবিষ্যতে জুলাই সনদের উপরে যাতে কোন ধরনের কলঙ্ক লেপন করতে না পারে সেই অবস্থান তৈরি করে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। সেই তফসিলের আলোকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত করবো ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হলো, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগের আওয়ামী লীগ কচ্ছপের মতো মাথা ঝুঁকিয়ে বসে আছে, কিন্তু তাদের কিছু দোসর বাংলাদেশে এখনো বিচরণ করছে। এর মধ্যে এরশাদের জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম অবিলম্বে বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ করতে হবে। তাদের কোন বিচরণ বাংলাদেশের মানুষ এই পবিত্র শহীদি রক্তে ভেজা বাংলাদেশে আর দেখতে চায় না, দেখতে চলতে দেবে না। সুতরাং আমি সাংবাদিক ভাইদের কাছে স্পষ্টভাবে একটা বার্তা দিতে চাই, আপনারা জাতির বিবেক, গণমাধ্যম আপনাদের মাধ্যমে জাতির সমস্ত কথা শুনে বুঝে এবং অনুধাবন করতে পারে। সুতরাং আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে জনগণের দাবি, জনগণের চিন্তা চেতনা, একুশ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের স্পিরিট, যে কথাগুলো আমরা বলছি, জাতি বলছে, সেই কথাগুলো প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে পৌঁছিয়ে দেন, যাতে এই বাংলাদেশ আপনাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, শহীদদের বাংলাদেশ, পঙ্গুদের বাংলাদেশ, এই বাংলাদেশে যাতে ফ্যাসিবাদী এবং চক্রান্তকারীরা আর কোনো জায়গায় অবস্থান গ্রহণ করতে না পারে, এই বিষয়টি জাতির কাছে পৌঁছিয়ে দেবেন, এই আহ্বান আপনাদের জানাই। সুতরাং আমরা যে দাবিগুলো আজকে উত্থাপন করেছি, এই দাবিগুলো প্রত্যেকটা বিষয় এই মুহূর্তে দেশের জনগণের জন্য, দেশের জন্য, আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, জুলাই আগস্টের স্বপ্ন বিনির্মাণের জন্য অত্যন্ত জরুরি। এগুলো ছাড়া নতুন বাংলাদেশ হবে না, ফ্যাসিস্টের চিত্রবন্ধ হবে না, স্বৈরাচারের পতন হবে না। সুতরাং আমি আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই দাবিগুলো আপনারা প্রত্যন্ত অঞ্চলে জনগণের দোরগোড়ায় পৌঁছিয়ে দেবেন, এই কর্তব্য আপনাদের। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে আরেকবার মুবারকবাদ জানিয়ে জুলাই আগস্টের বিপ্লবের সফলতা কামনা করে যারা শাহাদত বরণ করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যথাযথ মর্যাদা দান করুক, সেই প্রত্যাশা করে যারা পঙ্গুত্ব বরণ করে এখনো চিকিৎসাধীন আছে তাদের আশু সুস্থতা কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।